নিতাই গৌর হরি বল। সত্যি বলছিস? হ্যাঁ বাবা।
রাম রাম হরে হরে।
শোন বাবা, কি চেয়েছে জানিস? সে শুধু চেয়েছে নরকচি মাংস,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তবু কিন্তু যাত্রার মাংস নয়। বৃষকেতু, একমাত্র তোর কচি মাংস। বৃষকেতু উঠে বললেন, বাবা কাঁদছো কেন? এতে কান্নার কি আছে? হাসো, প্রাণ ভরে হাসো, এটাই তো হাসির সময়।
হরে
কি বলছিস? কি বললে বৃষকেতু? হাসির সময়?
হরে হরে
হ্যাঁ হ্যাঁ পিতা, এটাই হলো হাসির সময়।
হরে কৃষ্ণ
পিতা, পিতা,
হরে কৃষ্ণ
শুনে রাখো, এটাই হাসির সময়। কর্ণ বলছে, পদ্মা, এ কি বৃষকেতু কি পাগল হয়ে গেল?
কৃষ্ণ কৃষ্ণ
বলছে হাসির সময়, এ কি সত্যি?
হরে
না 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 না, বৃষকেতু।
হরে রাম
বৃষকেতু বলছে, বাবা,
রাম
মা, দুজনে শোনো।
রাম রাম হরে
কেন বলেছি হাসির সময়?
হরে।
এই মানুষ রক্তে মাংসে গড়া,
কৃষ্ণ
যতক্ষণ পর্যন্ত এই মানব দেহে
হরে কৃষ্ণ
অবিনশ্বর আত্মা থাকে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ওমা, ততক্ষণ পর্যন্ত সেই মানুষকে সবাই ভালোবাসে। বাবা বলে ছেলে আমার, মা বলে ছেলে আমার। এই দেখে যেদিন গেই প্রাণ পাখি চলে যায়, সুন্দর যে দেহটাকে নিয়ে যায় শ্মশান ঘাটে, চার জোড়াতে কাঁধে করে বলো হরি হরি বলে বলে।
হরে রাম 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 হরে হরে হরে।
এমন সুন্দর দেহ
হরে কৃষ্ণ
রগ্নিকুণ্ডের শিকার উপরে তুলে দেয়, দাউ দাউ করে পুড়ে যায়, সেই দেহের কোনো কাজে লাগে না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ও বাবা, মা, এই দেহ যদি বৈষ্ণব সেবাই লাগে, এ তো বড় সৌভাগ্যের কথা। তোমরা বদন ভরে একবার হরি বলে।
একবার হাসো। সত্যি বলছিস?
Ram Ram Hare Hare.
সত্যি বলছিস Brishaketu? Brishaketu তুই কি বললি?
Krishna
আমি কি শুনলাম?
Hare Krishna
আমি সত্যি শুনলাম না মিথ্যা শুনলাম? স্বপ্ন দেখলাম না বাস্তবে শুনলাম?
Hare
না
Hare Ram
না বাবা, আমি তোমাদের কাছে একটা ভিক্ষা চাবো।
Hare Ram
আমার দেহকে তোমরা
Ram Ram
সেই বৈষ্ণব সেবায় লাগিয়ে দাও, এতে আমার কোনো দুঃখ নেই।
Hare.
কিন্তু তোমাদের চরণ প্রান্তেই বসে আমি করজোড়ে প্রার্থনা করে বলতে চাই,
Hare Krishna Hare Krishna
শুনেছি সেবাই হলো পরম ধর্ম, তাই যদি হয়, তাই যদি হয়,
Krishna Krishna Hare Hare.
তুমি আমার স্কন্ধে ভিক্ষার ঝুলি তুলে দাও। আমি রাজার ছেলে, নগরবাসীর দ্বারে দ্বারে।